চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে কৃষকদের উপর হামলা, অসহায় কৃষকদের ফসল কেটে নিয়ে যাওয়া ও চট্টগ্রাম অঞ্চল নিয়ে ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের প্রধান সমন্বয়ক মোহাম্মদ মুস্তাফা আল ইয়াহিয়ার সভাপতিত্বে সমাবেশে অন্যান্যের মধ্যে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আসমা আমিন, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট দেলোয়ার হোসেন, যুক্ত ফোরামের প্রধান সমন্বয়ক চাষী মামুন, সাবেক সচিব KMH Nazrul Islam, doctor Zakaria বক্তব্য রাখেন। চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘনের তীব্র নিন্দা জানান বক্তারা। তারা বলেন, ভারতীয় মিডিয়ার মাধ্যমে চট্টগ্রাম অঞ্চল নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্রের বীজ বপন করা হচ্ছে, ছড়ানো হচ্ছে প্রতিহিংসা। বক্তারা বলেন, তারা সীমান্তে শান্তি চান, কোনরূপ অশান্তি চান না। দিল্লির আগ্রাসন বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না। দিল্লির প্রতিটি অন্যায়ের জবাব দিতে প্রস্তুত থাকতেও দেশবাসীর প্রতি আহ্বান জানান তারা।